বল একটু লেটে আসতেছিল যদি আমি আমি চিন্তা করছি আমি দাদা যদি আমরা নিজেদের সময় দেয় তাহলে কাপড় করতে পারবো তো সেম প্ল্যানে আমি নিজেকে একটু সময় দিছি এবং বাজে বল বলছি আমি কখনো এইভাবে চিন্তা করি না জাস্ট আমাদের সামনে দুইটা ম্যাচ আছে দুইটা ম্যাচ আমরা কিভাবে ভালো শেষ করতে পারবো সেটাই প্ল্যান থাকবে আমাদের সবাই সেভাবেই চিন্তা করতেছে যদি হয়ে যায় হয়ে যেতে পারে বাট আমি নর্মাল যে প্ল্যানে খেলি সেম প্ল্যানে খেলার চেষ্টা করবো দেখেন ওইটা ডিফারেন্ট ফরম্যাট ওডিআই ফরম্যাট এখানে যেরকম প্রথম পাওয়ার প্লেতে মানে কুইক খেলতে হয় রান তুলতে হয় ওইখানে হয়তো একটু বেশি সময় পাওয়া যায় তো আমি চেষ্টা করতেছি পাওয়ার প্লেতে খেললে আমি নিজেকে কিছুটা সময় দেওয়া তো চেষ্টা করবো যে চানবাস ট্রফি যখন খেলবো তখন নিজেকে কিছুটা সময় দে যদি ব্যাটিং করতে পারি তাহলে আমার জন্য ভালো না আমি এরকম কখনো ওয়াইট এটা পার্ট অফ গেম এটা হইতে পারে বাট আমি কখনো এইভাবে দেখি নাই কারণ ওয়াইট হইতেই পারে এই বিষয়ে আমি কোনো কমেন্টস করতে চাইতেছি না কারণ হিটস এ পার্টস অফ গেম সত্যি কথা বলতে আমরা আমরা এখন চিন্তা করতেছি না জাস্ট ফোকাস করতে সামনের ম্যাচে সামনের দুইটা ম্যাচ যদি আমরা ভালোভাবে শেষ করতে পারি তাই হয়তো বা চান্স হইতেও পারে বাট আমরা যদি এটা নিয়ে আর এক্সট্রা বেশি নিতে চাই না কারণ আমাদের শুরুটা ভালো হয় নাই তো আমাদের চেষ্টা থাকবে যাদের সামনের দুইটা ম্যাচ ভালোভাবে শেষ করে কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন